দুর্গাপুরে এসে আরজিকর ইস্যুতে সোচ্চার হলেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ঈশা সাহা।
আপনি কি মনে করেন জুনিয়র ডাক্তারদের কাজে ফেরা উচিত এবার?
দেখো, দুটো জিনিস ভীষণ ভীষণ ঠিক যে ওদের সেফটি নিয়ে কথা হচ্ছে, ওদের কালিগ নিয়ে কথা হচ্ছে, কিন্তু এটাও ঠিক তার জন্য অন্য কেউ যেন, মানে কারো যেন প্রাণ না যায়। তো I am sure junior ডাক্তাররা যদি নাও থাকে, সিনিয়র আছে, সো সামলে নিতেই হতো।
মঙ্গলবার দুর্গাপুরের সিটি সেন্টারে জাংশন মলে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড শোরুমে 14তম বর্ষপূর্তি উপলক্ষে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরজিকর ইস্যু নিয়ে সুপ্রিম কোর্টের রায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান নিয়ে নিজের বক্তব্য জানান।
সত্যি বলি, কোনো প্রস্তুতি নেই। এই ঘটনা আনএক্সপেক্টেড ঘটনা, তারপর থেকে আমার মনে হয় না কারোই মনে ভীষণ আনন্দ হচ্ছে যে পুজোর শপিং হোক, এই হোক, পুজো পুজো ভাইবটা নেই কলকাতায়। কিন্তু আমার তাও মনে হয় যে দেখো, লাইফটা তো এগোবে, কিছু তো করার নেই, কোনো কিছুই কি বলবো, আমাদের বেরোতে হবে, কাজে যেতে হবে, সবকিছু নর্মালাইজ করতে হবে। দেখা যাক, আমার মনে হয় না পুজো ভীষণ আনন্দের কাটবে, তো প্ল্যান কিছু হয়নি এখন অব্দি।
সালের যে রায়, মুখ্যমন্ত্রীর আবেদন, ব্যাপারটা কিভাবে দেখছো তোমরা?
রাইট। দেখো, প্রথমত হচ্ছে আমি সুপ্রিম কোর্টের রায় নিয়ে খুব একটা বেশি এক্সপেক্ট করিনি, কারণ কেসটা সুপ্রিম কোর্টে চলছে না। সুপ্রিম কোর্ট শুধু এইটুকু দেখছিলেন যে কতটা কি আপডেট হয়েছে, কতটা কি এগোচ্ছে সেইটা। কোর্টটা চলছে কিন্তু লোয়ার কোর্টে ট্রায়ালটা, সো ওটার দিকে আমাদের বেশি তাকানো উচিত যে ওখানে কি হচ্ছে। ডক্টরদের ফেরা নিয়ে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা উনি একজন সিএম হিসেবে যেটুকু বলার বলেছেন। আমার মনে হয় অন্যান্য দিকগুলোও একটু বলা উচিত, মানে এই যে ডিমান্ড, এই যে জাস্টিসের ডিমান্ডটা, সেটা নিয়েও একটু কিছু ভাবা উচিত।
মনে হচ্ছে রাজনীতিকরণটা বেশি হয়ে যাচ্ছে?
সেটা তো আমাদের সর্বত্র আছে না, বাঙালিদের রক্তে রাজনীতি আছে, সবকিছুতে আমরা রাজনীতি ঢুকিয়ে দিই, কি করা যাবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, খুব ভালো অ্যানিভার্সারি অফার চলছে। আমার ইউজুয়ালি, মানে এর আগে আমি কখনো দুর্গাপুর আসিনি, আসানসোলও যাইনি, আজকে আমার দুটোই করা হবে। ভালো লাগছে, নতুন নতুন জায়গায় ঘোরা হচ্ছে সেনকো ফ্যামিলির সঙ্গে, আর ভালোই লাগে সবসময় নতুন লোকজনকে দেখা করতে। আর প্লাস এক মাস পর আমি পাবলিকলি কোথাও গেছি, সবার সঙ্গে দেখা হচ্ছে। একটু অকওয়ার্ড সিচুয়েশন আছে, কোনো কিছুই নর্মাল না, আমার মনে হয় না কেউই নর্মালি লাইফ কাটাচ্ছে, বাট ভালো লাগছে এসে। Thank you.
Bureau report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.